নমস্কার সবাইকে, গুরুজনকে প্রণাম। আজকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানব যে তুলা রাশির নভেম্বর মাস কিভাবে যাবে, কি কি হতে চললো, ভালো মন্দ সবকিছুই আমরা জানব। প্রথমে একটি নিবেদন রইল যে ভিডিওটি পুরোটি শুনবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন সাবস্ক্রাইব অবশ্যই করে ফেলবেন, সঙ্গে টাইপ করবেন হর হর মহাদেব। রাশি স্বামী শুক্র, শুক্র রাশিতেই আসবে দুই নভেম্বর। এই শুক্র রাশিতে আসা মানে তুলা রাশির জন্য হেলথের দৃষ্টিতে বলি বা অন্যান্য অনেক ক্ষেত্রেই খুবই শুভ থাকবে। রাশি স্বামী শুক্র ছাব্বিশেই নভেম্বর অবধি নিজের রাশিতেই তুলা রাশিতেই থাকবে। তুলা রাশির জাতক বা জাতিকা এই মাসে দেখা যাবে যে জীবনের প্রতি কিছু নতুন কিছু করার ইচ্ছা সেটা আসবে, একটু সুন্দরতা জীবনকে বা নিজেকে একটু সুন্দর করি দেখতে ভালো হোক এটা ইচ্ছা থাকবে। এটাও দেখা যাচ্ছে কোনো ডিসিশন নিতে গিয়ে অনেকবার ভাবনা চিন্তা বা কোনো ইচ্ছাটাকে বারবার পরিবর্তন করা, এটাও দেখা যাচ্ছে। তুলা রাশির আয় উন্নতি এবং কর্মজীবন কিরকম যাবে সেটাই বলি। কর্মজীবনে সুনাম হবে, যারা নতুন কর্ম খুঁজতেছেন ওরার জন্য এটা ভালো সময়, নতুন কর্মের দিকে সুনাম অবশ্যই হবে, প্রমোশন হতে পারে। যারা গভর্নমেন্ট চাকরিতে আছেন ওরার জন্য প্রমোশনটা একটু দেরি দেখা যায়, তাও এই সময় নভেম্বর মাসে কিছুটা সম্ভাবনা আছে। যারা স্কুলে চাকরি করেন বা নতুন চাকরি খুঁজতেছেন ওরার জন্য এই সময়টি ভালো। সঙ্গে এটাও বলবো যারা ওষুধ নিয়ে মেডিসিন লাইনে কাজ করেন বা ব্যবসা করেন ওরার জন্য এই সময়টি খুবই ভালো থাকবে। যারা ব্যবসা করতে চান ওরা ব্যবসা এই সময় আপনি শুরু করতে পারবেন, কিন্তু দেখা যাবে যে সঠিক ডিসিশন নিতে গিয়ে আপনার অনেক রকমেরই প্রবলেম আসতেছে, সেজন্য কাউকে জিজ্ঞেস করে তারপরেই ব্যবসার দিকে নামবেন। যারা চাকরি করেন আপনার সিনিয়র আপনার উপরে প্রসন্ন থাকবেন, খুশি থাকবেন, কিন্তু দেখা যাবে আয়ের দৃষ্টিতে উন্নতি কর্মজীবনে থাকলেও আয় সেরকম খুব বেশি বাড়বে না, সামান্য বাড়তে পারে আপনার পরিশ্রমের উপরে। কিন্তু যারা ব্যবসার মাধ্যমে অনেক বেশি আয় করেন সেই আশাটা না রাখাই ভালো। অনেকজন লং জার্নি করেন নিজের কাজের ক্ষেত্রে, সেটা ক্যান্সেল হতে পারে, কিন্তু এটা দেখা যাচ্ছে যদি জার্নি করেন ক্যান্সেল না হয় তাহলে আয় বেশি হতে পারে। ষোলোই নভেম্বর অবধি সূর্য তুলা রাশিতেই থাকবে। এই ষোলোই নভেম্বর অবধি সূর্য আর শুক্র একসঙ্গে থাকবে। এই সময় দেখা যাবে যে আপনার পরিশ্রম যত বেশি হবে তাহলে আয়ও বাড়বে, কিন্তু পরিশ্রম বেশি করতেই হবে। ব্যবসার ক্ষেত্রে ওয়ানি নিজের কণ্ঠ এটা এটাও মিষ্টি রাখতে হয়, ভালো রাখতে হয়। এই জায়গাতে কিছু সমস্যা আসতে পারে, আপনি কাউকে কড়া কথা বলে দিলেন আর আপনার বিজনেসের ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে কোনো প্রবলেম চলে আসতে পারে বা সেই রকম ব্যবসা নাও হতে পারে। ব্যবসাতে যারা টেকনিক্যাল কাজ করেন, টেকনিক্যাল কোনো রকমের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন বা ইলেকট্রনিক, ওরার জন্য এই সময়টি ভালো থাকবে। তুলা রাশির এখন বিবাহিত জীবন নিয়ে বলবো আর প্রেম জীবন নিয়েও বলবো। বিবাহিত জীবনে কিছুটি সমস্যা থাকবে, কিন্তু খুব বড়সড় হবে না। মূলত আপনার ওয়ানি ভালো রাখতেই হবে। পারিবারিক জীবনে দেখা যাচ্ছে আপনার মামার সঙ্গে কিছু মতভেদ হবার সম্ভাবনাও হবে। সন্তান নিয়েও কিছুটি দুশ্চিন্তা দেখা যাচ্ছে, বা তো সন্তান আপনার কথা শুনতেছে না, কোনো প্রবলেমে আছে, এই ধরনের একটা সমস্যা আসবে। আপনার সন্তান অনেক বেশি কিছু ডিমান্ড করতে পারে। আপনার দাদা বা দিদি, ওরা দাদা বা দিদি থাকলে ওরার সঙ্গে একটু দূরত্ব দেখা যাচ্ছে, কোনো কারণবশত দূরত্ব হতে পারে বা কোনো কারণবশত মতভেদ হতে পারে। প্রেম জীবনেও দেখা যাবে যে আপনি আপনি নিজেই কিছু চেঞ্জ চাচ্ছেন, নিজের যা পার্টনার আছে আপনার, এটা টাকা পয়সা নিয়ে ডিমান্ড আপনার থাকবে না, কিন্তু আপনার ডিমান্ড থাকতে পারে যে ও নিজেকে পরিবর্তন করুক, সে বেশভূষা হোক বা অন্যান্য ক্ষেত্রে জীবনশৈলীর উপরে সে আপনার একটা ইচ্ছা থাকবে যে নিজেকেও পরিবর্তন করুক। এই আপনার ইচ্ছাটা আর আপনার পার্টনারকে এই বিষয়ে বলা আপনার জন্য প্রেম জীবনে এটা ভালো হবে না। হেলথের দৃষ্টিতে দেখা যাচ্ছে এখন চোখে সমস্যা আসতে পারে বা কানে ইএনটি প্রবলেম, আর দাঁতেও কিছু সমস্যা আসতে পারে। অতিরিক্ত আমিষ ভোজন মানে মাছ মাংস আপনার জন্য ভালো হবে না, একটু মেনটেন করতে হবে। এই সময় যারা জয়েন্টস পেন অলরেডি আছে ওরা ব্যথা বাড়তে পারে, মেডিসিনের দরকার অবশ্যই পড়বে। এখন এডুকেশন নিয়ে বলি। এডুকেশনের দৃষ্টিতে দেখা যাচ্ছে যারা স্কুল জীবনে আছে ওরার জন্য পড়াশোনা খুবই ভালো দেখা যাচ্ছে, কিন্তু হায়ার এডুকেশনেও একটু প্রবলেম আছে। আর যেহেতু পঞ্চমে রাহু, হায়ার এডুকেশনে নানান রকমের সমস্যা আসতে পারে, হয়তো পড়াতে মন লাগলো না বা আপনার ঘোরার খুব বেশি ইচ্ছা যাতে পড়া কম হয়ে যাবে, সেজন্য পড়াশোনাতে যারা হায়ার এডুকেশন করতেছেন মন দিতে হবে। কমার্স স্টুডেন্ট যারা আছেন ওরার জন্য এই সময়টা ভালো আছে। আর যারা লিটারেচার নিয়ে, ভাষা নিয়ে পড়াশোনা করতেছেন ওরার জন্য এই সময়টি বিশেষ রূপে ভালো দেখা যাচ্ছে। কোনো রকমেরও যদি কম্পিটিটিভ এক্সাম এখন দিতে চাচ্ছেন তাহলে এটা দেখা যাচ্ছে আলস্য কম করতে হবে, চেষ্টাটা বাড়াতে হবে। চেষ্টা কম দেখা যাচ্ছে, চেষ্টার ক্ষেত্রেই আলস্য দেখা যাচ্ছে, এই চেষ্টা বাড়াবেন। এখন আমি একটি উপায় বলবো যেটি তুলা রাশির জন্য খুবই প্রয়োজন, সেটা হলো ভোরবেলা উঠে সূর্যকে জল অর্পণ করা। আর সূর্যের আলো নিজের বাড়িতে, নিজের ঘরে যত বেশি প্রবেশ করবে সেটা আপনার জন্য অত্যন্ত ভালো হবে। সঙ্গে বলবো ঘরের উত্তর পূর্ব কোণা মানে ঈশান কোণ, সেই জায়গাটি খুব পরিষ্কার রাখাই আপনার জন্য সবথেকে ভালো হবে। যাবার আগে আবার নিবেদন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন সাবস্ক্রাইব অবশ্যই করে ফেলবেন, সঙ্গে টাইপ করবেন হর হর মহাদেব। আজকে এখানেই শেষ করি।